We want. এ আমার সোনার বাংলায়, এ আমার সোনার বাংলায়, এ আমার সোনার বাংলায়।
বেড়াতে গিয়ে
আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
এর বিচার করতে হবে। আমরা আমাদের বাচ্চাদের নিয়ে এখন নিরাপদ না। আমাদের ঘরে মেয়ে আছে, বাচ্চা আছে, আমাদের প্রতিবেশী আছে, আমাদের আশেপাশে, আমার পাশে অনেক মেয়েরা আছে। এদের নিশ্চয়তা কি? এদের নিরাপত্তা কি? সরকার কেন এদের নিরাপত্তা দিতে পারতেছে না? যদি না পারে, আমাদের হাতে তুলে দেক, আমরা বিচার করবো। আমরা রাজপথে তো আমাদের জায়গা কম নাই। আদালত, কাঠগড়া, এই ফাঁসির মঞ্চ যদি জায়গা কম থাকে সরকারের, তাহলে আমাদেরকে বলো, রাজপথে জায়গার কম নাই। এখানে নিউ মার্কেট আছে, সারাগিপাড়া আছে, অনেক জায়গা আছে, আমরা এদের বিচার করব।
আচ্ছা।